সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবার আপনাদের মধ্যে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওটি যে আপনি কিভাবে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আমি মাত্র তিন হাজার চারশো ফলোয়ার নিয়ে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। হ্যাঁ, তার জন্য আমি অবশ্যই কোনো টিপস অবলম্বন করেছি, না হলে চার হাজার মাত্র তিন হাজার চারশো ফলোয়ার নিয়ে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া কখনো সম্ভব নয়। আর আমি কি টিপসটা অবলম্বন করেছি এটা আপনাদের মধ্যে শেয়ার করতে যাব। আমরা ফেসবুকে অনেকেই আছি যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর করি, ফেসবুকে আমরা ভিডিও আপলোড করি এবং আমরা আশাবাদী যে আমরা ফেসবুক থেকে ইনকাম করব বা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন অন করব। সেখান থেকে রিলস আপলোড করে, সেখান থেকে ফটো আপলোড করে, সেখান থেকে ভিডিও আপলোড করে আমরা কিন্তু ইতিমধ্যে অনেকেই জেনে গেছি যে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন থেকে কিন্তু ফটো, স্টোরিজ এবং এখান থেকে রিলস থেকে, তারপরে লং ভিডিও থেকে ইনকাম করা যায়, এমনকি ফটো থেকেও বর্তমানে ফটো থেকে প্রচুর পরিমাণ ইনকাম। আমরা কিভাবে এই কন্টেন্ট মনিটাইজেশনটা অন করব, আমার এই আইডিটাকে দেখুন। আমি এই আইডিতে মাত্র তিন হাজার চারশো ফলোয়ার নিয়ে, এই যে তাসনিম পেজটা, মাত্র তিন হাজার চারশো ফলোয়ার নিয়ে কিন্তু আমি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। এই দেখুন, এই যে ড্যাশবোর্ডে গেলে আপনারা মনিটাইজেশনে যাওয়ার পর দেখুন যে এখানে কন্টেন্ট মনিটাইজেশন, আমার কন্টেন্ট মনিটাইজেশন অন এবং সেখান থেকে আমি চব্বিশ সেন্টের মতো ইনকাম করে ফেলছি। আমি কিভাবে মাত্র তিন হাজার চারশো ফলোয়ার্সে কন্টেন্ট মনিটাইজেশন অন করলাম, হে তার জন্য আমি অবশ্যই একটি টিপস অবলম্বন করেছি। আর এই টিপসটি আমি আপনাদের কাছকে শেখাবো। তার জন্য আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে ফেসবুকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনার স্ক্রিনে ফলো করুন। সর্বপ্রথম চলে যেতে হবে আপনাকে ফেসবুকে। তারপর ফেসবুকে যাওয়ার পর আমি আমার পেজটাকে লগ লগ আউট করে আমি অন্য একটি পেজ লগ ইন করলাম, যে পেজে মনিটাইজেশন নেই। তারপর সেখান থেকে আমরা সরাসরি মনিটাইজেশনে চলে যাব। আর সেখান থেকে যে এখানে ইনস্ট্রিম অ্যাড, তার আগে আপনাদেরকে একটি কাজ করতে হবে যে আপনারা যে প্রোফাইলটিকে বা পেজটিকে মনিটাইজেশন করবেন তার পেজের লিঙ্ক কপি করে নিতে হবে। লিঙ্ক কপি করে নেওয়ার পর আপনারা ইনস্ট্রিম এডে চলে যাবেন। ইনস্ট্রিম এড থেকে যে লার্ন মোর, সেই লার্ন মোরে ক্লিক করবেন। লার্ন মোরে ক্লিক করার পরে আপনি যে গেট স্টার্ট, এই যে গেট স্টার্টে ক্লিক করবেন। তারপরে আপনার এখানে আপনাদের যে ইমেল আছে আপনাদের ইমেলটি বসাবেন। তারপর এখানে যে ফেসবুকের ইউআরএল আপনি যে কপি করেছিলেন এটাকে বসানোর পরে এখানে ক্লিক করবেন যে let do you this, এটাতে ক্লিক করার পরে যে দেখুন thank you thank you for your interested in Facebook content monetization beta, এটাতে ক্লিক করার পর এই যে ওকেতে ক্লিক করবেন। ব্যাস, আপনারা যদি এইভাবে এই টিপসটি এক সপ্তাহ ইউজ করেন, প্রতিদিন যদি রাত্রে একবার ইউজ করেন, এক সপ্তাহ এক সপ্তাহের মধ্যে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর আমি এই টিপসটি এক সপ্তাহ ইউজ করেছিলাম, ইউজ করার পর সকালে ঘুম থেকে উঠে দেখাই দেখি আমার আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন চলে এসেছে। আপনিও যদি এই টিপসটা অবলম্বন করেন হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি এক সপ্তাহের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন ইনশাল্লাহ। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর এই ভিডিওতে লাইক করবেন। পরবর্তীতে এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।